সামনে মনে হয়। ওই যে ওই যে ওটা।
ওই যে আরেকটা দোকান।
আহ আকবর ভাই কি আছে?
আমি আকবর।
আচ্ছা আচ্ছা, মাজেদা আপা আপনার কথা কইছিল ফোনের ব্যাপারে।
ও হ্যাঁ, মাজেদা আপা আপনার কথা বলছে, কিস্তিতে মোবাইল নেবেন।
একটা ভালো ফোন দেখান তো।
এই যে ডিসপ্লেতে কিছু ফোন আছে দেখেন।
বাহ, দেখ কি সুন্দর কালারটা, দেখছিস নি?
উম, উহুম। না, এটা ভালো লাগতেছে না।
সুন্দর তো এটা।
আহ, এটা দেখেন তো।
আপা, এটা ফিচার বেশি, দামও বেশি।
এটা দেখ না, এটা মাজেদা আপা ব্যবহার করে, খুব ভালো।
আরে আপা, তুমি এসব কিছু বোঝো নাকি? দেখো, একটা স্মার্টফোন কিনতে হলে দেখতে এটা স্মার্ট হইতে হবে, এটার ছবি ভালো হইতে হইব না? এটা কেমন দেখায়, ভালো লাগে না। তুমি এটা দেখো, দেখতে স্মার্ট আছে, এটার ছবিও ভালো। দেখো।
এটার দাম কত?
আপা, এটার দাম আছে ষোলো হাজার টাকা, আর তিন কিস্তিতে আঠারো হাজার টাকা আসবো।
এ এটা রাখ, এটা দেখান তো, এটা দেখান।
কেন? না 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 না, আমি এটাই নেবো। দেখো, এটা অনেক সুন্দর ছবি হয়, এটাতে ছবি তুলে পিছন গোলা হয়।
আরে এটাই তো ভালো ছবি আসে, দেখ না।
না না না, আমি এটা নিবো না, তুমি এটা দেখো না, এটা দেখো,
এটা কমায় রাখতে পারবেন না?
না আপা, এরকমই হয় না।
এটার ক্যামেরাও দুইটা।
এটা নিলে কিরকম কি করতে পারবেন কন না?
আপা, এটা তেমন কিছুই না। আপনি প্রথমত ভোটার আইডির একটা ফটোকপি দিবেন, আর তিন কিস্তিতে বাকি টাকা পরিশোধ করবেন। আর এখন যেটা পারেন দিয়ে যান।
আচ্ছা ঠিক আছে, এটা দেন, কিন্তু আপনি দেন মাজেদা আপার পরিচিত, আমার কিন্তু মাজেদা আপা খুব কাছের।
আর কিছু কোয়া লাগবে না, মাঝে তারপর আপনার পরিচিত, আমার পরিচিত।
তুমি তাকাও তো এদিকে,
এই কামরুল, মেমো বইটা দাও।
তোর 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 ছবি তোর,
দেখো কি সুন্দর ছবি আইছে।
তুই তোল তোর ছবি।